হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পর একটি অডিও এন্টারটেনমেন্ট খবর নিয়ে আসলাম, অডিও খবর। তো অডিও খবরে আমি এখন যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো যে Nidhi আবারও শাকিবের ছবিতে, ইয়েস, তিনি বরবাদ, তুফান এবং তাণ্ডবে BGM দেওয়ার পর চতুর্থবারের মতো শাকিব খানের ছবিতে BGM দিতে চলেছে। এবং গুণী একজন BGM এ Nidhi, তার পুরো নাম মনে পড়তেছে না আমার। তো তার BGM তো আপনারা দেখেছেন কত আন্ডারস্ট্যান্ডিং ইট, এবং তিনি হয়তো ইনসাফ মুভিতেও BGM দিয়েছেন। ইয়েস, ইনসাফের BGM গুলো দারুণ হয়েছে। ইনসাফ ছবি দেখা হয়নি, কিন্তু দু একটা BGM যে ইন্টারনেটে এসেছে এবং কিছু কিছু ওই যে মোশাররফ করিম পোস্ট আমি দেখেছি। ইনসাফ ওটিটিতে আসছে না কেন? আমরা এখানে তো ইনসাফ রিলিজই হয়নি, কেমনে দেখবো আমরা? আমাদের তো দুঃখই এটা। তো যাই হোক, Nidhi আবারও BGM দিতে চলেছে তো Once Upon a Time in ঢাকাতে। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই জানাতে পারেন। নিধির BGM গুলো দারুণ ছিল এবং BGM এ এটা দারুণ কাজ। আমার মনে হয় এক্স মেজর যে ছবিটা ডিসেম্বর আসছে, সেখানেও নিধিকে BGM টা দেওয়া দরকার, ঠিক আছে? তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ, ধন্যবাদ।